আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আজ আমরা এমন একজন ব্যক্তির সাথে আপনাদেরকে দেখা করাবো যে ব্যক্তি সারা বাংলাদেশের ভাইরাল একজন বক্তা, যাদেরকে দাওয়াত করলে 50-60 হাজার টাকা চুক্তি করে নিতে হয়। আসলে ওই জিনিসটা কতটুকু জায়েজ এবং না জায়েজ এই বিষয়টা ওনার কাছ থেকে জানাম এবং ওনাকে একটু ধোলাই করার দরকার ছিল, কিন্তু দেখা যাক কি করা যায়। আমার পাশেই আছে উনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুজুর একটা প্রশ্ন করলাম, আপনি মনে কিছু না নিলে।
হ্যাঁ বলেন। আচ্ছা বলেন।
প্রশ্নটা হইল যে ওই যে আপনারা ওয়াজ মাহফিলের জন্য 50-60 হাজার টাকা চুক্তি করেন, এটা কি আসলে হুজুর জায়েজ?
হ্যাঁ, এত কথা বলেন কেন? এত কথা বলা দরকার কি আপনার? আপনার যদি এত প্রয়োজন পড়ে তাহলে আমার অফিসে আসবেন, অফিসে আপনার সাথে কথা বলবো।
মানে এটা কি জিজ্ঞাসা করা যাবে না?
জিজ্ঞাসা করা যাবো, জিজ্ঞাসা যে করা যাবো তা তো কথা না। জিজ্ঞাসা করা যাবে না কেন? অবশ্যই করা যাবে। আপনি যেহেতু আমার কাছে এসেছেন, আপনি জিজ্ঞেস তো করতেই পারেন।
হ্যাঁ, এখন একটু আমি জানতাম চাই, আপনি কি মনে করেন?
আচ্ছা বলেন, কি বলবেন?
না না, আমি এই বিষয়টা আমি জিজ্ঞেস করলাম,
ও হ্যাঁ হ্যাঁ বলেন, সমস্যা কি?
যে বললাম না এই যে টাকার বিষয়টা।
হ্যাঁ, টাকার বিষয় জায়েজও আছে আবার অজায়েজও আছে। আমার যদি প্রয়োজন পড়ে, মনে করেন আমার যেতটুকু এই জার্নি আমি যে যাবো, যাওয়ার রাস্তাটা, এই যাওয়ার রাস্তার ভিতরে মনে করেন যে কি আমার আমার ড্রাইভারের খরচ আছে না, আমার ড্রাইভারের খরচ আছে বা আমার খরচ আছে।
না না, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের খায়া নিজেই কইলা দেখতাম দাওয়াত করতো।
হুম,
আপনারা এটা কেমন? হ্যাঁ, যে বিষয়টা আমি ক্লিয়ার বুঝতে পারি নাই। তবে হ্যাঁ, আপনার অফিসে গেলে কি আপনি বলবেন?
অবশ্যই বলবো না কেন, অবশ্যই বলবো।
আচ্ছা ঠিক আছে হুজুর, বেয়াদবি নেবেন না, আমি একটু এরকমই একটু, আপনি কিছু মনে নেবেন না।
না না, মনে কি।